নমস্কার সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি তৃনমূল কংগ্রেসের ইতিহাস সম্পর্কে। প্রথমেই বলে রাখা ভালো, তৃণমূল ভালো না খারাপ, সঠিক কথা বলার জন্য শিরদাঁড়া থাকা চাই, এরকম মন্তব্য করার আগে আগেভাগেই বলে রাখি, শুধুমাত্র তৃনমূল কংগ্রেসের রাজনৈতিক ইতিহাস আলোচনা হবে এই ভিডিওর আলোচ্য বিষয়, বা এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র তৃণমূলের রাজনৈতিক ইতিহাস আলোচিত হবে। mamata Banerjee র নেতৃত্বে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে একটি দল সরকার গঠন করে। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এই তেরো বছরের শাসনকালে পশ্চিমবাংলার কোনায় কোনায় পরিচিতি লাভ করা দলের ইতিহাস প্রসঙ্গে আজকে আলোচনা করতে চলেছি। পশ্চিমবঙ্গের রাজনীতির বাঘ হিসেবে পরিচিত বামফ্রন্ট সরকার দীর্ঘকাল অপরাজিত থাকায় তারা রাজনীতিকে হালকা হাতে নিয়ে ফেলেছিল। বিরোধীদের কোনো দল যে শক্তিশালী হয়ে উঠতে পারে তারা কল্পনাও করতে পারেনি। এছাড়াও ধীরে ধীরে তারা সাধারণ মানুষের বিশ্বাস হারাতে শুরু করে। এমন সময় মমতা বন্দ্যোপাধ্যায় নামক এক দূরদৃষ্টি সম্পন্ন নেত্রী জাতীয় কংগ্রেস ত্যাগ করে উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃনমূল কংগ্রেস নামে একটি নতুন দল গঠন করেন এবং নির্বাচনী প্রতীক হিসেবে জোড়া ঘাসফুল চিহ্ন বেছে নেন। এই বছরই লোকসভা নির্বাচনে তৃনমূল কংগ্রেস সাতটি আসনে জয়যুক্ত হয়। এর পরের বছর অর্থাৎ উনিশশো নিরানব্বই সালে বিজেপির সঙ্গে জোট বেঁধে আটটি আসনে জয়ী হয় tmc. কলকাতা পৌরসভা নির্বাচনে বিপুলভাবে জয়লাভ করে তৃনমূল কংগ্রেস। এছাড়া দু হাজার এক সালে বিধানসভা নির্বাচনে জাতীয় কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে ষাটটির মতো আসনে লাভ করে তৃণমূল। দু হাজার চার ও দু হাজার ছয় সালের নির্বাচনে সেরকমভাবে সফলতা না পাওয়ায় তৃণমূল এনডিএ জোট ত্যাগ করে। এরপরে আমরা চলে আসব নন্দীগ্রাম আন্দোলন। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে তৎকালীন বাম সরকার ইন্দোনেশিয়ার সালেম গোষ্ঠীকে একটি ক্যামব্রিজ হাব গঠন তৈরি করার সিদ্ধান্ত নিলে সেচ বিতর্কের সূত্রপাত হয়। বিক্ষুব্ধ গ্রামবাসীর গ্রামের সঙ্গে প্রশাসনের সংযোগ বিচ্ছিন্ন করে দেন এবং গ্রামে প্রবেশের সব রাস্তা কেটে দেওয়া হয়। প্রশাসনের নির্দেশে প্রায় তিন হাজার পুলিশের এক বিশাল বাহিনী এবং একদল সশস্ত্র ও প্রতিষ্ঠিত সিপিআইএম ক্যাডার বিইউপিসি অর্থাৎ ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ওপর আক্রমণ চালায়। এই প্রতিরোধ বাহিনীর ওপর পুলিশ গুলি চালালে অন্ততপক্ষে চোদ্দ জনের মৃত্যু হয়। এই প্রতিক্রিয়ায় অঞ্চলের মানুষ সিপিআইএম সমর্থকদের ও তাদের পরিবার বর্গকে এলাকা থেকে বের করে দিয়ে তাদের বাড়িঘর জ্বালিয়ে দিতে থাকে।
চোদ্দই মার্চের সংঘর্ষের এক সপ্তাহ পর দ্য হিন্দু পত্রিকায় হিসেব অনুযায়ী দেখা যায়, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ভয়ে প্রায় তিন হাজার জন আশ্রয় নিয়েছেন শরণার্থী শিবিরে। নন্দীগ্রামের এই গণহত্যা ভারতের বামপন্থীদের কার্যকলাপ নিয়ে একটি বিরাট বিতর্কের জন্ম দিয়েছিল এবং তৃণমূল কংগ্রেসের উড়ন্ত প্লেনে নন্দীগ্রাম হত্যাকাণ্ড এক্সট্রা ফুয়েলের কাজ করেছিল। এরপরে সিঙ্গুর আন্দোলন। নন্দীগ্রাম আন্দোলন যেমন বামেদের সাম্রাজ্য ধ্বংসের প্রধান কারণ হয়ে উঠেছিল, একই রকমভাবে সিঙ্গুর আন্দোলন পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের উত্থানে একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল, তা অস্বীকার করা যাবে না। হুগলি জেলার সিঙ্গুরে একটি প্রস্তাবিত টাটা মোটরস অটোমোবাইল কারখানার জমি অধিগ্রহণের ফলে তৈরি একটি বিতর্কের মধ্যে সৃষ্টি হয়েছিল এই আন্দোলন। স্থানীয় রাজনীতিবিদরা ভূমিহীন কৃষকদের কৃষি জমি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা অর্জন করেছিল। প্রস্তাবিত জমিতে অবস্থানরত লোকজনকে সরকার উচ্ছেদ করতে বাধ্য করেছে এমন খবরও পাওয়া যায়। প্রদত্ত ক্ষতিপূরণ অপর্যাপ্ত বলে বিবেচিত হয়েছিল এবং প্রস্তাবিত নতুন আবাসন সুবিধাগুলি বিলম্বিত হয়েছিল। এর ফলে বিরোধী রাজনৈতিক দল সমর্থিত কৃষকদের বিক্ষোভ দেখা দেয়। প্রধান বিক্ষোভকারীদের মধ্যে mamata Banerjee এবং ভারতের সমাজতান্ত্রিক ঐক্য কেন্দ্রের অধীনে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বিরোধী দলগুলি অন্তর্ভুক্ত রয়েছে। আন্দোলনটি নাগরিক অধিকার এবং মানবাধিকার গোষ্ঠী, আইন সংস্থা, অনুরাধা তালো তলোয়ারদার মতো সামাজিক কর্মী, লেখক অরুন্ধতী রায়, মহাশ্বেতা দেবীর কাছ থেকে ব্যাপক সমর্থন পেয়েছে। রাজ্যের আধিকারিকদের প্রাথমিক সমীক্ষা এবং টাটা মোটরস প্রতিবাদের মুখোমুখি হয়েছিল। এক অনুষ্ঠানে গ্রামবাসীদের কাছ থেকে সেভ সিঙ্গুর ফার্মল্যান্ড কমিটির অধীনে তৃনমূল কংগ্রেস তার প্রধান উপাদান গঠন করেছিল। এটা জানা গেছে যে নকশালপন্থী উপাদানগুলি আন্দোলনের দিক নির্দেশনার উপর আধিপত্য বিস্তার করে এবং তৃণমূল কংগ্রেসের প্রধান mamata Banerjee তাদের সাথে পরামর্শ না করে কোনো সিদ্ধান্ত নেন না। তিনই অক্টোবর দু হাজার আটের তৎকালীন মুখ্যমন্ত্রীর সাথে একটি সংক্ষিপ্ত বৈঠকের পর রতন টাটা ন্যানো প্রকল্পকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেন। টাটা তৃনমূল কংগ্রেস এর প্রধান শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিঙ্গুর প্রকল্প বিরোধী আন্দোলন নিয়ে তার হতাশার কথা পরে উল্লেখ করেছেন।
দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রধান খুঁটি যদি সিঙ্গুর হয়, তাহলে কুঠার হয়ে দাঁড়িয়েছিল নন্দীগ্রাম আন্দোলন। জাতীয় কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে দুশো সাতাশটি আসনে জয়লাভ করলেও এককভাবে তৃণমূল একশো চুরাশিটি আসন দখল করতে সমর্থ হয়। শেষমেশ mamata Banerjee র রাজনৈতিক মস্তিষ্ক পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকার গঠন সহায়তা করে এবং তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রূপে শপথ গ্রহণ করেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে যাবেন।